Hi friends, welcome to our channel. তো আমি আজকে মৌরলা মাছের একটা রেসিপি করব। তোমরা তো মৌরলা মাছ অনেকেই খেয়েছো, কিন্তু কিন্তু এইভাবে মৌরলা মাছটা খেলে দেখবে একটা ডিফারেন্ট স্বাদ পাবে, আর খুব দারুণ রান্নাটাও হয়। আমি মৌরলা মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। মাছ তো আমি খাই না জানো, কিন্তু আমি বাড়ির জন্য বানাই। আর বেগুন আর আলুটাকে কীরকম কেটে কেটে, এইটা দেখাইনি, এটা খুব নর্মাল জিনিস। বেগুনটা লম্বা লম্বা করে কেটে, আলুটা লম্বা লম্বা করে কেটে ভেজে রেখেছি। আর এই যে এখানে তেল দেওয়া আছে, তেল গরম হয়ে গেছে, আছে বোঝা যাচ্ছে। এবার আমি মৌরলা মাছগুলো তেল দিয়ে ভেজে নেব। দেখো মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। মনে রাখবে এই মাছ জোরে মানে বেশি নাড়াচাড়া করবে না, খুব পাতলা মাছ হয়, তবু আস্তে আস্তে ভেজে একটুখানি ভেজেই তুলে নিতে হবে, নাহলে এই মাছ কিন্তু ফেটে যাবে।
হ্যাঁ, এই মাছ বেশি কড়া ভাজতে হয়।
ঠিক আছে, মাছগুলো ভাজা হোক, আমি আবার ফিরে আসছি। দেখো যতক্ষণ আমরা মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা সিক্রেট মশলা তোমাদের বলে দিচ্ছি। এটা হলো ওই 1.5 টেবিল স্পুন মতন দিয়ে দিলাম, 1.5 টেবিল স্পুন মতন দিয়ে দিলাম কালো সর্ষে, গোটা জিরে 1 টেবিল স্পুন মতো দিয়ে দিলাম। ঝালের পরিমাণ বুঝে তোমরা কাঁচা লঙ্কাটা দেবে। আমি 4 পিস ছোটো ছোটো দিলাম। আর আদা আমার বাটাই আছে, আদাটা আমি বাটবো না, আদাটা এক্সট্রা করে বাটাই আছে। তো এইটা আমি আগে একটুখানি জল দিয়ে ঘুরিয়ে পেস্ট করে নেব।
আর সেই সময়ের মধ্যে মাছটা এক পিঠ একটুখানি ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ধরে উল্টে দেবো। বেশি তো ভাজতে হয় না, বেশি ভাজলে ভেঙে যায় এই মাছ, ভীষণ পাতলা হয়। এই দেখো, ঠিক আছে, আমি এই মাছগুলো ওই উল্টো পিঠটা ভেজে তুলে নিয়ে আসবো।
দেখো আমাদের এক লট মাছ ভাজা হয়ে গেছে। কীরকমভাবে ভেজেছি আমরা কিছুই ভাঙিনি, মানে তোমরা 5-6 মিনিট করে রাখবে, আলতো ফ্লেমে পুড়ে পুড়ে যাবে, তুলে নেবে, নাহলে কিন্তু এই মাছ ভেজে যাবে। আমরা সেকেন্ড লটটা আবার দিয়ে দেবো, এই লটে আমাদের হয়ে যায় পুরো ভাজা। এরপরে আমরা ফিরে আসবো। দেখো বন্ধুরা, আমাদের পুরো মাছ ভাজা হয়ে গেছে, তো ফাইনাল লট ছিল, আমরা তুলে দিচ্ছি। এরপর আমরা বাকি উপকরণগুলো দিতে চলেছি, এটা তোমরা ফলো করো, তোলা হয়ে যাক। মাছের তেলেই মাছ ভাজা হয় যেটাকে বলে সেটাই হবে। প্রথমে দিয়ে দিলাম কুচো পেঁয়াজ, একটু কুচো পেঁয়াজ দেওয়া হয়ে গেল। কাশ্মীরি মির্চ কালার হওয়ার জন্য। এটাকে আমরা আগে ভেজে নেব ভালো করে। দেখো কুচো পেঁয়াজ ভাজা হচ্ছে। এরপর দিয়ে দেবো আমরা একটু আদা বাটা, যেটা আগেই বাটা ছিল, ওই সময় আদা বাটা দিতে হবে, তো আমি আদাটা এক্সট্রা করে আর বাটিনি।
এর সাথে দিয়ে দেবো আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। দেখো এই আদা আর পেঁয়াজের পর আমার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, কালো সর্ষে, গোটা জিরে, কাঁচা লঙ্কা, ওই পেস্টটা দিয়ে চলে যাবো। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এইটা না তোমরা একটুখানি নুন দিয়ে বেটে নেবে, সর্ষের ব্যাপার তো, নাহলে তেতো হয়ে গেলে ভালো লাগবে না খেতে, বুঝেছো তো? চলো এটা চলে যাবে। এবার এই মশলাটা পুরো সেদ্ধ হবে, নাহলে কাঁচা গন্ধটা যাবে। এই মশলাটার কাঁচা গন্ধটা গেলে আমরা বাকি জিনিসটা সব মেশাবো। এরপরে শুধু এই কাঁচা গন্ধটা যাবে, এরপরে আমরা মাছটা মিশিয়ে দেবো, তারপর দেখবো কীরকম হলো রান্নাটা। হ্যাঁ, মাছটা মেশানোর আগে আমাদের যে আলু বেগুনটা ভাজা ছিল, কাঁচা গন্ধটা চলে গেছে অনেকটাই, এবার আলু বেগুনটা আমরা এতে দিয়ে দেবো। এরপরে আমরা গিয়ে মাছটা মেশাবো। এটা একটু মিক্স করে নিই। দেখো কি সুন্দরভাবে মিক্স করে গেছে, আর কাঁচা গন্ধটাও সম্পূর্ণরূপে চলে গেছে। আমি এটা হাই ফ্লেমে দিয়ে করে নিয়েছিলাম, আলু বেগুনের সাথে সম্পূর্ণ মিশে গেছে। এবার মাছটাকে তো এরকম ডাইরেক্ট ছাড়া যায় না, মাছটাতেও একটু মশলাপাতি ঢুকতে হবে, তার জন্য আমরা এর উপর দিয়ে দিলাম একটুখানি জল। এবার এইটা একটুখানি ফুটে গেলে আমরা এর ভেতর ছেড়ে দেবো মাছটাকে। দেখো বন্ধুরা, জলটা কিছুটা ফুটে গেছে। এরপর আমরা এর ভেতর ভাজা মৌরলা মাছটা সুন্দর করে ভাজা আছে, এই ভাজা মাছটাকে আমরা দিয়ে দেবো। জলটা আরেকটু ফুটবে, ফুটে মাছের ভেতর জুসটা ঢুকবে, তারপরে আমরা একটু ধনে পাতা দিয়ে গার্নিশিং করে নামাবো। দেখো মাছটা দিয়ে দেওয়া হচ্ছে। কীরকমভাবে ভাজা হয়েছিল আগেই তোমাদের বলা হয়েছে, বেশি তোমরা এই মাছ ভাজবে না। তেল দিয়ে তেল পুরো গরম করে নিয়ে ঝপ করে ছাড়বে, 4-5 মিনিট ভাজবে হালকা ফ্লেমে, নিয়ে ঝপ করে তুলে নেবে। ঠিক আছে, মাছটা ভাজা হয়ে যাক, তারপর আমরা আবার ফিরে আসবো। সরি, একটু ভুল বললাম, মাছটা জলে পুরো মিশে যাক এই মশলাটা, তারপর আমরা আবার ফিরে আসবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝোলটা তোমার ফুটছে। এরপর আমরা ধনে পাতাটা দিয়ে গার্নিশিং করে নেবো। দিয়ে দাও। দেখো খুব সুন্দর। এবার আমরা একটু ঢেকে দেবো। এবার টকবক করে ফুটলে একটু মাখা মাখা হয়ে এলেই আমরা নামিয়ে নেবো এটাকে। দেখো বন্ধুরা, মাছ আমাদের হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। ঝোলের কালারটা দেখেই বুঝতে পারছো কি সুন্দর হয়েছে। এভাবে তোমরা মৌরলা মাছটা করে নেবে, দেখবে একদম সম্পূর্ণ অন্য স্বাদ লাগবে। ধনে পাতাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, একটু একটু গার্নিশিং হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে কেমন হলো রান্নাটা, তোমরা কেমনভাবে করলে সেটাও জানিও, আমাদের খুব ভালো লাগবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।